পরিবার ঐক্য জিন্দাবাদ। আজকের জমায়েতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সর্বশিক্ষা মিশনের সমস্ত কর্মচারীর অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট বেতন বৃদ্ধির দাবি জানানো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্শ্ব শিক্ষকরা জমায়েত করেছে বাঁকুড়ার একটি সার্কেল অফিসে। আপনারা জানেন আজকে নিয়ে চার দিন হলো কলকাতাতে পার্শ্ব শিক্ষকদের যে অবস্থান বিক্ষোভ চলছে, সেই অবস্থান বিক্ষোভের যে ছবি, সেই ছবি আপনাদের কাছে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এবং বাঁকুড়ার প্রত্যেকটি সার্কেল অফিসে পার্শ্ব শিক্ষকরা আজ থেকে অবস্থান বিক্ষোভে বসেছে এবং তাদের বিভিন্ন যেসব দাবিগুলি আছে সেসব দাবিগুলি তারা অবর বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে তারা জেলাতে পাঠাবে। আপনারা যে দেখছেন পার্শ্ব শিক্ষকদের যে অবস্থান বিক্ষোভ চলছে, এই অবস্থান বিক্ষোভ চলাকালীন আমরা কিছু পার্শ্ব শিক্ষকের কাছে তাদের যে দাবি এই অবস্থান বিক্ষোভের, সেই দাবি নিয়ে আমরা তাদের কিছু বলার জন্য অনুরোধ করব। নমস্কার স্যার, আপনাদের যে এই অবস্থান বিক্ষোভ চলছে, এই অবস্থান বিক্ষোভের যে মূল দাবি বা কলকাতাতেও আজ যে চার দিন ধরে অবস্থান বিক্ষোভ চলছে, সেই নিয়ে আপনারা কিছু আপনাদের কিছু বলার জন্যে অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, আমরা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সারেঙ্গা শাখা আমরা আজকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছি সারেঙ্গা সাউথ সার্কেল এসআই অফিসে। আমাদের বিকাশ ভবনে অবস্থান মঞ্চ চলছে। আগামীকাল নবান্ন অভিযান হবে এবং সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। আমাদের কয়েকটি দাবি আছে, যেমন এক তিন দু হাজার চব্বিশ তারিখের যে সরকারি অর্ডার, সেই অনুযায়ী সর্বশিক্ষার সমস্ত কর্মচারীদের বেতন দিতে হবে, সকল কর্মচারীকে স্থায়ীকরণ করতে হবে, কর্মজীবনের শুরু থেকেই সকল কর্মচারীকে ইপিএফের সাথে যুক্ত করতে হবে, অবসর গ্রহণের পর সমস্ত কর্মীদের পেনশনের ব্যবস্থা করতে হবে, মহিলা কর্মচারীদের স্থায়ী মহিলা কর্মচারীদের মতো সুযোগ সুবিধা দিতে হবে, কর্মরত অবস্থায় মারা গেলে পরিবারকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিতে হবে এবং পরিবারের একজনকে চাকুরি দিতে হবে, অবসরকালীন বয়স পঁয়ষট্টি বৎসর করতে হবে, কর্মক্ষেত্রে সমগ্র শিক্ষার সাথে যুক্ত কর্মীদের সাথে বিমাতৃসুলভ আচরণ করা চলবে না। এগুলোই আমাদের দাবি।
আচ্ছা, আমরা তাহলে দেখলাম পার্শ্ব শিক্ষকদের যে মূল দাবিগুলি, সেগুলি কিন্তু একজন পার্শ্ব শিক্ষক কিশোরবাবু সেই দাবি দাবিগুলি সেগুলি তুলে ধরলেন। এবারে আমরা দেখব আমাদের এই পার্শ্ব শিক্ষক মঞ্চে শুধু পার্শ্ব শিক্ষকই না, আমাদের এখানে রয়েছে শিক্ষাবন্ধুরাও। তো আমরা শিক্ষাবন্ধু একজনকে পেয়েছি, তো শিক্ষাবন্ধুকে আমরা কিছু বলার জন্য অনুরোধ করব।
দীর্ঘদিন যাবৎ আমরা খুব কম বেতনে দশটা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করে আসছি। তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে যে দাবিগুলো তারা বললেন, সেই সকল দাবিগুলো আমরা সর্বান্তকরণে সমর্থন করি এবং সেই সকল দাবিগুলো যাতে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের উপর দৃষ্টি আরোপ করেন, এইটুকুই আমার বক্তব্য।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আমরা নিয়মিত আপনাদের কাছে আপডেট তুলে আনব আমাদের কলকাতায় যে বিক্ষোভ চলছে এবং বিভিন্ন সার্কেল অফিসগুলিতে যে বিক্ষোভ চলছে, সেই বিক্ষোভ আপনাদের কাছে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সমগ্র শিক্ষা পরিবার ঐক্য জিন্দাবাদ। আজকের জমায়েতে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। সর্বশিক্ষা মিশনের সমস্ত কর্মচারীর অবিলম্বে এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী বেতন বৃদ্ধি করতে হবে। মানবিক মুখ্যমন্ত্রীর নিকট বেতন বৃদ্ধির দাবি জানানোর জন্য আজকের অবস্থান মঞ্চে দলে দলে যোগ দিন। বিকাশ ভবনের সামনে অবস্থানরত সমগ্র শিক্ষা এবং কর্মচারীদের সমর্থনে আজকের অবস্থান মঞ্চে সবাই মিলে যোগ দিন। বেতন বৈষম্য দূর করার জন্য অবিলম্বে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সকল কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। পেটে খিদে নিয়ে শিক্ষাদান করা যায় না, যাবে না। সম কাজে সমবেতনের দাবিতে এই অবস্থান চলছে, চলবে। বিদ্যালয়ে সমস্ত প্রকার কাজ করার পরেও বেতন বৃদ্ধি হচ্ছে না কেন? মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য এই অবস্থান মঞ্চে দলে দলে যোগ দিন। সমগ্র শিক্ষা পরিবার ঐক্য জিন্দাবাদ।